আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অর্থনৈতিক অর্থনৈতিক ব্যবস্থার নির্দেশমূলক ও সমাজ নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো নিয়ে। এর আগের লেকচারে আমরা দেখছি যে নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে। আজকে আমরা কথা বলবো মূলত বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো এদের সম্পদের রাষ্ট্রীয় বা সামাজিক মালিকানা। সম্পদের সম্পদের রাষ্ট্রীয় রাষ্ট্রীয় বা সামাজিক মালিকানা। That's mean সম্পদের রাষ্ট্রীয় বা সামাজিক মালিকানা। এটার মানে হলো দেশের যে সম্পদ আছে, জমি, কল কারখানা, অন্যান্য স্থাপনা, সকল কিছুর মালিক হলো রাষ্ট্র বা সামাজিক মালিকানা বিদ্যমান থাকে। অর্থাৎ সকল কিছুর মালিক হলো রাষ্ট্র, সকল সম্পদের মালিক হলো রাষ্ট্র। এখানে ব্যক্তিগত কোনো মালিকানা থাকে না, ব্যক্তিগত মালিকানা থাকে না। দুই নম্বর হলো শ্রেণী শোষণ। শ্রেণী শোষণ অনুপস্থিত। শ্রেণী শোষণ অনুপস্থিত অর্থাৎ শ্রেণী বলতে আমরা ধনী গরিব যেটা বলি, মানে গণতান্ত্রিক অর্থ ব্যবস্থার মধ্যে ধনী ধনী হচ্ছে, গরিব গরিব হচ্ছে, এটা কিন্তু এখানে শ্রেণী শোষণ কোনো উপস্থিত থাকে না, কারণ এখানে সকল কিছুর মালিক হলো রাষ্ট্র বা সমাজ সমাজ সেজন্য এখানে শ্রমিক শোষিত হয় না। তিন নম্বর হলো বাজারে অবাধ প্রতিযোগিতা, বাজারে অবাধ প্রতিযোগিতা অনুপস্থিত। গণতন্ত্র অর্থ ব্যবস্থায় সকলে উৎপাদন করতে সকলে ক্রয় বিক্রয় করতে পারে, কিন্তু এখানে অবাধ প্রতিযোগিতা অনুপস্থিত। অর্থাৎ এখানে শুধু রাষ্ট্র বা সমাজ মালিকানা এবং তারা যা যা বলবে সেইগুলাই উৎপাদন করতে পারবে। এখানে চাহিদা এবং যোগানের ভিত্তিতে দাম নির্ধারিত হয়, ঠিক আছে। বাজার অবাধ সমাজতন্ত্র অর্থব্যবস্থার চাহিদা ও যোগানের প্রতিযোগিতার ভিত্তিতে দাম নির্ধারিত হয় না। কেন্দ্রীয় কর্তৃপক্ষ প্রতিটি পণ্যের দাম নির্ধারিত করে। অর্থাৎ আমরা যেটা দেখলাম গণতান্ত্রিক অর্থব্যবস্থায় চাহিদা এবং যোগানের প্রেক্ষিতে প্রেক্ষিতে দাম নির্ধারিত, কিন্তু এখানে কেন্দ্রীয় সরকার বা সরকার যে দামটা নির্ধারণ করে দেবে সেটাই এখানে থাকবে। চতুর্থ হলো কেন্দ্রীয় অর্থনৈতিক পরিকল্পনা। কেন্দ্রীয় অর্থনীতি অর্থনৈতিক পরিকল্পনা। এখানে সকল পরিকল্পনা গভর্নমেন্ট নেবে। সমাজতন্ত্রের ভোক্তা বা ক্রেতার চাহিদাকে নিয়ন্ত্রণ করা হয়। সমাজতন্ত্রে কি ভোক্তা এবং ক্রেতার চাহিদাকে নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ করার কারণে এরূপ অবস্থায় কি দ্রব্য উৎপাদন করা হবে, কি পরিমাণ করা হবে, কতটুকু করা হবে, সকল কিছু হলো গভর্নমেন্ট দ্বারা নির্ধারিত থাকে। এখানে ব্যক্তি মালিকানা নাই এবং তারা কোনো উৎপাদন করতে পারে না। পঞ্চমে নাম্বার আয়ের আয় ও সম্পদের সুষম বন্টন। আয় ও সম্পদের সুষম বন্টন। যেহেতু এখানে এই সমাজতন্ত্রের বন্টন নীতি হলো প্রত্যেকে পাবে তার প্রয়োজন অনুযায়ী। এখানটা সমাজতন্ত্রের প্রধানই হলো কি সকলেই পাবে, অর্থাৎ প্রত্যেকেই পাবে তার প্রয়োজন অনুযায়ী। তবে বাস্তবে সমাজতান্ত্রিক দেশের যে নীতি চালু আছে তাহলে প্রত্যেকে পাবে তার কাজ অনুযায়ী, অর্থাৎ যে যেরকম কাজ করবে সেই রকম তার মজুরি পাবে। এই অর্থব্যবস্থা রাষ্ট্রীয় প্রয়োজন এবং সার্বিক উন্নয়নে বিবেচনা রেখে রেশন কার্ডের মাধ্যমে আয় বন্টন করা হয়, অর্থাৎ রেশন কার্ডের মাধ্যমে আয় বন্টন করা হয়। ছয় নম্বর হচ্ছে কাজের পরিমাণ ও গুণ অনুযায়ী পারিশ্রমিক বন্টন। কাজের পরিমাণ ও গুণ অনুযায়ী পারিশ্রমিক বন্টন। এখানে হলো গণতন্ত্রের ন্যায় সমাজতন্ত্রের শ্রমের চাহিদা যোগানের ভিত্তিতে শ্রমিকের মজুরি নির্ধারিত হয় না। অর্থাৎ সমাজতন্ত্রে যেমন আমার লেবার চাহিদা এবং যোগানের উপরে নির্ভর হয় না, অর্থাৎ এখানে যে যেরকম কাজ করবে বরং কাজের পরিমাণ এবং গুণগত মান অনুযায়ী শ্রমিকের মজুরি প্রদান করা হয়। অর্থাৎ আপনি কাজের যার যে কাজের মান ভালো এবং কাজের পরিমাণ কাজের পরিমাণ বেশি সে পারিশ্রমিক সেইভাবেই প্রদান করা হয়। স্বতঃস্ফূর্ত উৎপাদন পদ্ধতি। সাত নম্বর হলো স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত উৎপাদন পদ্ধতি।
উপকরণের এই উৎপাদনের জন্য যে উপকরণ লাগে, উপকরণের মালিককে সরকার, অর্থাৎ সরকার এখানে মালিক হওয়ার কারণে এখানে মালিক শ্রমিক বলতে কোনো কিছু অস্তিত্ব নেই, এখানে মালিক শ্রমিকের কোনো অস্তিত্ব থাকে না। ফলে উৎপাদন শক্তি বা উৎপাদন সম্পর্কে এর মধ্যে কোনো বিরোধ থাকে না। উৎপাদন শক্তি বা উৎপাদনের মধ্যে কোনো তাদের মধ্যে কোনো উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্কের মধ্যে কোনো ইয়ে থাকে না, কোনো বিরোধ থাকে না। মানে বিরোধ থাকে না বলতে যেমন মালিক শ্রমিক, এদের মধ্যে কোনো বিরোধ থাকে না, কারণ এই দুইটা শ্রেণী এখানে উপস্থিত নাই। তারপরে সর্বাধিক সামাজিক কল্যাণ, সর্বাধিক সামাজিক কল্যাণ। সমাজতন্ত্র উৎপাদনের কার্যক্রম মুনাফা ভিত্তিক পরিচালিত হয় না বলে কল্যাণ বৃদ্ধির লক্ষ্যে পরিচালিত হয় এবং এটা সর্বাধিক সামাজিক কল্যাণের কাজেই নিয়োজিত থাকে। নয় নম্বর হলো আপনার কেন্দ্রীয় পরিকল্পনা। এখানে কেন্দ্রীয় পরিকল্পনার মাধ্যমে সকল কিছু উৎপাদন করা হয় অর্থব্যবস্থা, যেমন উৎপাদন, বিনিময়, বন্টন, এইগুলো হলো সম্পূর্ণ হলো কেন্দ্রীয়ভাবে কমিশনের মধ্যে নিয়ন্ত্রিত হয়। স্থানীয়ভাবে সংগৃহীত সকল তথ্য, তবে কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন স্থায়ীভাবে সংগৃহীত সকল তথ্যের ভিত্তিতে সকল কার্যক্রম পরিচালনা করে। অর্থাৎ কেন্দ্রীয় পরিকল্পনা বলতে উৎপাদন, বন্টন, বিনিময়, এইগুলো হলো সম্পূর্ণ কেন্দ্রীয়ভাবে পরিকল্পনার মাফিক হয়। তারপরে হলো সামাজিক নিরাপত্তা। সামাজিক নিরাপত্তা এখানে পর্যাপ্ত পরিমাণে আছে। মানুষের মৌলিক অধিকারের বিষয় হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা যেগুলো দরকার সেগুলো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা প্রদান করে এরা। এগারো নম্বর এগারো নম্বর হইল আপনার শোষণমুক্ত সমাজ। যেহেতু এখানে শ্রমিক এবং মালিকের কোনো উৎপত্তি নাই বা এদের কোনো বিরাজ নাই, সো এখানে শোষণমুক্ত সমাজ, হান্ড্রেড পার্সেন্ট শোষণমুক্ত সমাজ, কারণ এটা সম্পূর্ণ কেন্দ্রীয়ভাবে কন্ট্রোল করে। অর্থাৎ এখানে কেউ এক টাকা বেশি নিতে পারবে না, কমও দিতে পারবে না, সকল কিছু মানে শোষণের কোনো সুযোগ নেই। সুষম উন্নয়ন, সুষম উন্নয়ন, that's mean এটা হলো আপনার সুষম উন্নয়ন মানে সবার জন্য সমানভাবে অধিকার আছে, সবাই সমানভাবে উন্নয়ন হয়, কারণ কেউ এক টাকা কারো কাছ থেকে নিতে পারবে না, দিতে পারবে না। সরকার যে নির্ধারণ করে দিচ্ছে কে কি পরিমাণ পাবে, কে কি পরিমাণ নিবে, সেটা হলো সরকার খুব সুন্দর করে বন্টন করে দিচ্ছে। তেরো নম্বর হলো মুদ্রাস্ফীতি। সমাজতান্ত্রিক অর্থনীতিতে মুদ্রাস্ফীতির অস্তিত্ব নেই, কারণ এখানে যোগান এবং সাপ্লাইয়ের মাধ্যমে দাম নির্ধারিত হয় না, কারণ সরকার একটা নির্দিষ্ট মূল্য নির্ধারণ করে দিচ্ছে, নির্দিষ্ট পরিমাণ পণ্য উৎপাদন করতেছে, সকল পণ্যই শেষ করে দিচ্ছে, সেখানে কোনো মুদ্রাস্ফীতি নেই। অর্থাৎ যদি সে দশ টন চাল উৎপাদন করে দশ টন চালই সে শেষ করে দিচ্ছে, এখানে উদ্বৃত্ত থাকবে না, কমও পড়বে না, এরকম। এখানে মুদ্রাস্ফীতির কোনো অস্তিত্ব নেই। কর্মসংস্থানের নিশ্চয়তা, চোদ্দ নম্বরে কর্মসংস্থানের নিশ্চয়তা। কর্মসংস্থানের নিশ্চয়তা বলতে বোঝা যায় সমাজতন্ত্রের যেহেতু উৎপাদন কার্য কেন্দ্রীয় পরিকল্পনা অনুসারে হয়ে থাকে এবং নাগরিকের সকল প্রকার নিরাপত্তার দায়িত্ব সরকার বহন করে, সেহেতু নাগরিকের কর্মসংস্থানের অভাব হয় না। অর্থাৎ এখানে নাগরিকের কর্মসংস্থানের কোনো অভাব নেই, কারণ সকল দায় দায়িত্ব সরকারের। এখানে কোনো ব্যক্তি মালিকানা না থাকার কারণে কর্মসংস্থানের কোনো অভাব হয় না। পনেরো নম্বর হলো আপনার ভোক্তা চাহিদার উপর নিয়ন্ত্রণ। ভোক্তার চাহিদার উপর উপর নিয়ন্ত্রণ। ভোক্তার চাহিদার উপর নিয়ন্ত্রণ। গণতান্ত্রিক অর্থ ব্যবস্থার মধ্যে কিন্তু আমরা দেখতেছি যে ভোক্তার চাহিদা নিয়ন্ত্রণ সরকার করে না, কিন্তু এখানে সরকার ভোক্তার চাহিদার উপর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করে, কারণ তার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ বাজেট আছে, ওই বাজেটের বাইরে সে ক্রয় করতে পারবে না, ভোগ করতে পারবে না, ঠিক আছে। চাহিদা সে যদি আপনার দশ টাকা মাংস কিনে, তার জন্য যদি দশ টাকার মাংস বাজেট থাকে সে দশ টাকারই কিনতে হবে, কিন্তু সে এখানে বারো টাকা বারো টাকার মাংস কিনতে পারবে না। অর্থাৎ ভোক্তার চাহিদার উপর সরকার নিয়ন্ত্রণ করে। ষোলো নম্বর হলো আর্থসামাজিক ও রাজনৈতিক লক্ষ্যের সমন্বয় সাধন। আর্থসামাজিক আর্থসামাজিক ও রাজনৈতিক লক্ষ্যের সমন্বয় সাধন।
আর্থসামাজিক রাজনৈতিক লক্ষ্যের সমন্বয় সাধন করার হলো মূল লক্ষ্য। উৎপাদন এবং বন্টন নিশ্চিত করা হয় এবং এটা ব্যক্তিগত নয়, এবার হলো রাষ্ট্রের স্বার্থে, মানুষের স্বার্থে এটা করা হয়, ঠিক আছে। এটা হলো অর্থনীতি ব্যবস্থা এবং গণতান্ত্রিক এবং নির্দেশ, এই দুটো অর্থনীতি থেকে এবং মিশ্র অর্থ ব্যবস্থা, মিশ্র অর্থ ব্যবস্থা থেকে একটি সৃজনশীল কোশ্চেন মোটামুটি প্রত্যেকটা বোর্ডে একটা বছরে এক বছর আসে এবং এটা আপনারা এই নির্দেশমূলক এবং মিশ্র অর্থ ব্যবস্থা এবং গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা বৈশিষ্ট্যগুলো অবশ্যই সকলকে মনে মুখস্থ রাখতে হবে এবং এটা জেনে দেওয়ার সাথে সাথে আমরা আপনারা বলতে পারেন যে এটা অমুক অর্থনীতির বৈশিষ্ট্য। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা চেষ্টা করবো মিশ্র অর্থ ব্যবস্থা এবং তার যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করার জন্য। আসসালামু আলাইকুম।